আসেন এই জমিনে যুগে যুগে অনেক বাধা এসেছে, আগামী তো আসবে। এগুলো নিয়ে আমাকে আপনাকে চিন্তা করলে হবে না। এ নওজোয়ান তরুণেরা, যুবকেরা, জীবনের একটা মাকসাদ করে নেন, যতদিন দুনিয়া জমিনে বাঁচবো আল্লাহ ও রসুলের জন্য বাঁচবো, এই জমিনে যা কিছু করব উদ্দেশ্য আল্লাহ রসুল থাকবে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবেন আল্লাহর জন্যে, দুশ্মনী করবেন আল্লাহর জন্যে, আত্মীয়তা করবেন আল্লাহর জন্যে, বিচ্ছেদ হবেন আল্লাহর জন্যে, এরাই হলো প্রকৃত ঈমানের মজা পায়। তাই দুনিয়া জমিনে যতদিন থাকবো আল্লাহকে খুশি করা হলো আমাদের কাজ, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কেননা এই দুনিয়া জমিনে কেউ বলতে পারবে না কালকে সূর্য উঠবে, আমি আপনি উঠবো, কোনো গ্যারান্টি নাই। আছে? তরুণেরা, হযরত বেলাল হুজুরের উপরে অনেক অত্যাচার হয়েছিল, ইতিহাসের পাতা সাক্ষী দেয়। হযরত বেলাল হুজুরের বুকে ভারী পাথর চাপা দিয়ে গরম পানির উপরে চিৎ করে শুইয়ে রেখে দিয়েছে। ঘন্টার পর ঘন্টা কেটে যাবার পরে হযরত বেলাল হুজুরকে জিজ্ঞাসা করেছিল, এ বেলাল, এখনো বলো আল্লাহ রসুলকে ছেড়ে দেবে কিনা? হযরত বেলাল তখনও একটাই কথা বলে, এ আমার দুনিয়ার মনিব মাইয়া শুনে রেখে দাও, আমার জিসমের উপরে তোমার জোর চলবে, কেননা আল্লাহ আমাকে পরীক্ষা নিবার জন্যই তোমার ঘরের গোলাম বানিয়েছে। মনে রেখে দেবে, আমি আল্লাহ রসুলকে এমন একটা জায়গায় বসিয়েছি, ওই জায়গাতে দুনিয়ার কারো পাওয়ার চলে না। আমাদেরকেও সেই ঈমান তৈরি করতে হবে, সেই মহব্বত সম্পর্ক জুড়তে হবে। এটাই কাজ, এটাই আমাদের কাজ। যদি করতে পারি তবে কামিয়াবি, না হয় কত বড় আপনি দুনিয়ায় সম্মানিত, কত শিক্ষিত, কত ব্যাংক ব্যালেন্স, কত বড় ব্যবসায়ী, কত বড় লিডার, এসব দুনিয়ায় রয়ে যাবে। আপনি কত বড় আল্লাহ রসুলের প্রেমিক হতে পেরেছেন, দাসত্ব করতে পেরেছেন, আল্লাহর রসুলের সুন্নায় জীবন কাটাতে পেরেছেন, এটাই হলো আমাদের কিন্তু মূল লক্ষ্য। এটাই আল্লাহ জিজ্ঞেস করবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, হযরত বেলাল হুজুরের উপর এইভাবে জুলুম হয়েছে। শত শেষে হযরত আবু বকর সিদ্দিক তেনাকে খরিদ করে আজাদ করে দিয়েছে। আমি যেটা বোঝাতে চাইছি, এত কষ্ট এত বাধার পরও তিনারা আল্লাহ রসুলকে ছেড়ে দেয়নি। আর সামান্য দুনিয়ার লোভ লালসায়, সামান্য খোদার জ্বালায় যদি, সামান্য কোনো চাপের জন্য আমরা যদি ইসলামের নীতি আদর্শগুলো একটা একটা করে বাদ দিতে থাকি, তাহলে কিয়ামত আমাদের জন্য বড় ভয়ানক হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী কত কষ্ট করেছে। এই পৃথিবীর জমিন তো অন্ধকারে আচ্ছন্ন ছিল। এই পৃথিবীর জমিনে এমন শাসক ছিল যাদের নাম আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব ছিল। তারা পৃথিবীর জমিনটাকে নিজেদের গোলাম বানিয়ে দিয়েছিল। তাদের হাত থেকে মানুষগুলোকে আজাদ করার জন্য আল্লাহ নবী যে সংগ্রামটা করেছে, যে লড়াইটা করেছে, যে কষ্টটা নবী আমার কাটিয়েছে, তার সামান্যটুকু তো আমাদের উপরে আল্লাহ দেয়নি। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী যখন 40 বছর বয়স হলো, আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন, হাবিব, যে জন্য আপনাকে পাঠানো হয়েছে ওই নবুয়াতের ডিউটির কাজটা আপনি শুরু করুন। নবী আমার মক্কার পাশে, কাবার পাশে একটা উঁচু টিলাতে দাঁড়িয়ে এলাকার মানুষদিগকে লক্ষ্য করে বলল, এ আমার প্রতিবেশীরা, এদিকে আসেন, আপনাদের সঙ্গে কথা আছে। আমার রাসূলুল্লাহটাকে সবাই তারা এগিয়ে আসলো। আল্লাহ নবী তাদেরকে জিজ্ঞাসা করতে লাগলো, জীবনে কখনো তোমরা আমাকে মিথ্যা বলতে দেখেছো? তারা বলল, না, আপনি আলামিন, চিরসত্যবাদী। আল্লাহ নবী বললেন, কখনো তোমরা আমাকে দেখেছো কারোর সঙ্গে ঝগড়া ফাসাদে জড়িয়েছি? তারা বলল, না। আল্লাহ নবী, কখনো কি তোমরা আমাকে কোনো পাপ কাজে, নোংরা কাজে এবং জাহিলিয়াতের কোনো কর্মকাণ্ডের মধ্যে দেখেছো? তারা সবাই সাক্ষী দিল না। আল্লাহ নবী তখন বলতে লাগলো, আমাকে তোমরা সত্যবাদী বলে মানো। তারা বলল, শুধু সত্যবাদী নয়, চির সত্যবাদী আলামিন বলে মানি। আল্লাহ নবী তখন বললেন, আমি যদি বলি ওই পাহাড়ের ওই পাদদেশে এক দল মানুষ রয়েছে যারা এখনই তোমাদের উপরে হামলা করার জন্য রেডি হয়েছে, তোমরা কি তাহলে মেনে নেবে? তারা বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি বলেন অবশ্যই আমরা মেনে নেব, কেননা 40 বছর ধরে আপনাকে দেখছি, কোনো দিনের জন্য আপনি একটা মিথ্যা কথা বলেননি। আরো জোরে বলুন সুবহান।
এই মহলটা তৈরি করছে আল্লাহ 40 বছর ধরে। নবীকে আল্লাহ ওই মহলে রেখে 40 বছর ধরে প্রতিবেশী সবাইয়ের কাছে এই মহল তৈরি করছে, যাতে করে মানুষ 40 হঠাৎ করে এসে যদি বলে আনা খাতেমুন নবী, আনা মুহাম্মদ রসুল, তাহলে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব হতে পারে। 40 বছর যে মানুষটাকে দেখছি কোনোদিন মিথ্যা বলে না, আজকে তিনি যখন একটা কথা বলবে স্বাভাবিক মেনে লিবাটাই স্বাভাবিক। এরপরও কে মানছে না মানছে এটাই তো পরীক্ষা। আল্লাহ নবী বললেন, তোমরা তো দেখোনি, ওই পাহাড়ের পিছনে লোক আছে, তোমরা তো দেখোনি, তাহলে মানবে কেন? তারা বলছে, আপনি কখনো ফালতু কথা বলেন এমন কোনো দিন দেখিনি, আপনি কখনো ঠাট্টা ইয়ার্কি করেন, গল্প বলেন, নাটক করেন, এরকমও কখনো দেখিনি। 40 বছর আপনাকে দেখছি, আমরা দেখেছি আপনি মানুষের কষ্টে সাথ দেন, মানুষকে কষ্ট দেন না, মানুষের জন্য নিজে কষ্টকে নিজের কাঁধে তুলে নেন, আমি দেখেছি। তাই আপনি যদি বলেন আমরা মেনে নেব। আল্লাহ রসুল তখন বললেন, তাহলে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত রসুল, তোমাদের মালিক হলো একজন, তিনি হলেন আল্লাহ, তোমাদের দ্বিতীয় কোনো রব নাই, খালেক নাই। এ পাহাড় তোমাদের প্রভু নয়, এ চাঁদ তোমাদের প্রভু নয়, এ সূর্য তোমাদের খালেক নয়, এ গাছ, পাহাড়, পর্বত, নদ, নদী, এগুলো সব মহান সৃষ্টিকর্তা সৃষ্টি। তোমাদের রব হলো একজন, তিনি আল্লাহ, যিনি লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানের একমাত্র স্রষ্টা। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আমাকে, অর্থাৎ মুহাম্মদ রসুল বলছেন, তিনি আমাকে আখিরি মেসেঞ্জার, আখিরি প্রফেট, আখিরি রসুল করে তোমাদের কাছে পাঠিয়েছে। তোমরা আমার কথা মেনে নাও, তোমরা নিজেদের হাতে তৈরি করা 360টা খোদার উপাসনা করো না। একটু আগেই যারা বলছিল যে আপনি চির সত্যবাদী, তারা সব বেঁকে বসলো। মুসলমানের ছেলেমেয়েরা, তরুণেরা, এতটা সহজে দ্বীন ইসলাম পৃথিবীর জমিনে আসেনি। তরুণেরা, এই হিন্দুস্তানের জমিনে এই দ্বীন ইসলাম এত সহজে আসেনি। আজ যেমন বাধা বিঘ্ন দেখছেন, এর থেকে হাজারো কোটি গুণ বাধা বিঘ্ন সেদিন হয়েছে। বাধাকে অপেক্ষা করে, পাহাড়কে অপেক্ষা করে, সাগরকে টপকে এই ভারতবর্ষ হিন্দুস্তানের জমিনে সুলতানে হিন্দ গরিবে নওয়াজের মাধ্যমে আমার আল্লাহ দ্বীন ইসলামের গাছকে ব্যাপকভাবে রোপণ করে দিয়েছে।
তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, সামান্য চাপে পড়ে যদি ঘাবড়ে যাও তাহলে কিয়ামতটা বড় কঠিন হবে। যেদিন মাথার এক বেলতে ইখতিলাফ, এক হাত উপরে সূর্য থাকবে, যেদিনে ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, কেউ কারো হবে না। যে দিনটা এত কঠিন দিন হবে, আল্লাহ নবী সাহাবাদিগকে বলেন, হে আমার সাহাবারা, ময়দানে মাশরের জন্য বেশি বেশি করে কাঁদবে বাবা, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবে বাবা, ওই দিনের জন্য বেশি বেশি করে চিন্তা করবে বাবা। আল্লাহ কোরআনে তো এমনটাই ঘোষণা দিয়েছে, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা নফসের উচিত পরকাল নিয়ে বেশি বেশি করে চিন্তা করা। এই কথা যখন সাহাবারা বলেন, আল্লাহ নবী এখন বারবার বলেন, সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ময়দানে মাশরটা কেমন হবে? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, ময়দানে মাশরে এমনও ছেলে পাওয়া যাবে নিজের বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ময়দানে মাশরে এমনও বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ময়দানে মাশরে এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এক কথায় যার উপরে যার জোর চলবে, ময়দানে মাশরে সে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে সে দাঁড়িয়ে যাবে। এরই নাম হবে কিয়ামত। শুনছেন তো আপনারা? মাইকরা বুঝতে পারছেন? আমরা বাপকে কত ভালোবাসি, বাপ সন্তানকে কত ভালোবাসে, আমরা মাকে কত ভালোবাসি, মা সন্তানকে কত ভালোবাসে, স্বামী স্ত্রীর সম্পর্ক, বাপ বেটার সম্পর্ক, বন্ধুর সম্পর্ক। কিন্তু ময়দানে পারবে জমিনে শুয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়াবে। কেন? লোহা যেমন আগুনে দিলে পুড়ে পুড়ে লাল হয়, সূর্যের তাপেতে জমিনটা পুড়ে লাল হয়ে যাবে। বর্তমান সূর্য তো কোটি কোটি মাইল দূরে, সেদিন সূর্যের 12 গুণ তাপ বেশি হবে। মাথার এক বেগদা ইখতিলাফ, এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামাবে। এই তাপেতে মাথার ঘিনুগুলো গলে গলে নাক দিয়ে ঝরবে। দুনিয়ার কোন হনুমানের ভয়ে তুমি যদি দিন থেকে সরে যাও, রসুল থেকে সরে যাও, আল্লাহ থেকে সরে যাও, মনে রেখে দিও, এই দিন কিন্তু তোমার হনুমানকেও দাঁড়াতে হবে, তোমাকেও দাঁড়াতে হবে। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, আমরা খোঁজ খবর সবই রাখি দুনিয়ায় কি হচ্ছে, তারপরও আমরা হক কথা বলি।
আপনারা জানেন কি জানি না, আমরা খোঁজ খবর সবই রাখি, তারপরও হক কথা বলি। আমরা যখন ঘর থেকে বাইর হই, আমরা সেই শিশুবেলায় মায়ের কোলে বসে কারবালার ওয়াজ শুনেছি, সেই ওয়াজকে স্মরণ করেই বাহির হই। আমার ইমাম পাক বাহির হয়েছিলেন না, 72 জনকে নিয়ে বা 82 জনকে নিয়ে দাওয়াতে যাচ্ছিলেন। তৎকালীন সময়ের এজিদ আমার ইমাম পাকের ওপরে জুলুম করেছে না করেনি? একটু আওয়াজ দিন, আপনারা আওয়াজ পিছন থেকে আসছে না, কি জুলুম করেছে না করেনি? আজকে জুলুম হবে না এটা ভাবছেন কেন? আপনি যদি মোমেন হন, আপনার রসুলের ওপরে জুলুম হয়েছে, আপনার উপরে হবে না কি করে হতে পারে? আপনার উপরে জুলুম হবে এই কারণেই হবে, আপনি রসুলকে মানেন না। আপনার রসুলের উপরে কত জুলুম হয়েছে। আপনার রসুল যখন সেজদায় গেছে, সুবহান রাব্বিল আলা, আল্লাহ পাকের পবিত্রতার বর্ণনা দিচ্ছে, তখন মক্কার জালিম অত্যাচারীরা আমার রাসূলুল্লাহর পিঠের ওপরে পচা দুর্গন্ধময় দুম্বার ভুঁড়িকে চাপিয়ে দিয়েছে। আমার নবী দুর্গন্ধে কষ্ট করে কোন রকম ভাবে মাথা তুলেছে। একদিনের অকেয়া এত চাপিয়েছে, নবী আমার পুরো ঢাকা পড়ে গেছে। তাহলে আপনি রাস্তায় নামাজ পড়তে গেলে একটু বুটের লাঠি তো আপনাকে খেতেই হবে। কি খেতে হবে না হবে না? কারণ আজকেও আবু জেহেলের উত্তরসূরিরা আছে। আর ওমা আরসালনাকা ইল্লা রাহমা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ায়ে, নবীরও উত্তরসূরিরাও আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আবু জেহেলের উত্তরসূরিদের সঙ্গে থাকবেন না রসুলের উত্তরসূরিদের সঙ্গে থাকবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু হবে, জুলুম হবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আল্লাহ নবীকে এমনও দিন গেছে পাহাড়ে মাসকে মাস নবী আমার গাছের পাতা ফল মূল খেয়ে জীবন ধারণ করেছে। কেন? চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, আমার রাসূলুল্লাহকে শহীদ করবে, নাউজুবিল্লাহ বলেন। ঘুরে বেড়াচ্ছে। রসুলের অপরাধ কি বলুন? রাসূলুল্লাহর অপরাধ কি? নবীর অপরাধ হলো নবী মানুষকে আলো দেখিয়েছে, আর যারা দুনিয়াকে অন্ধকারে রাখতে চায় তারা দেখছে আরে এই আলোই তো মানুষ আলোকিত হয়ে যাচ্ছে, অতএব এই রাসূলুল্লাহর আলোকে, রাসূলুল্লাহকে বন্ধ করতে হবে, রুখতে হবে।
এটাই তো কথা, শুনছেন তো নাকি? এমনও দিন গেছে আল্লাহ নবীকে পাথর নিক্ষেপ করেছে, নবী পাকের দান্দা মোবারক শহীদ হয়ে গেছে, রক্ত ঝরছে। হ্যাঁ, যে রসুল না হলে আল্লাহ কুল কায়নাতকে বানাতেন না, যা কিছু করেছেন আল্লাহর একটা লক্ষ্য। আর সূরা ইয়াসিন পড়ুন না, ইয়াসিন আল কোরআনুল হাকিম। এই যে ইয়াসিন, ইয়াসিনটা কার নাম? আমার রাসূলুল্লাহর নাম। দুনিয়া সৃষ্টির হাজারো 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 বছর আগে আমার আল্লাহ রসুলকে ডাকছে, হে আমার পিয়ারা ইয়াসিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কায়নাত তো আল্লাহ তৈরি করেছে যে রাসূলুল্লাহর জন্য, সেই নবী দান্দা মোবারক শহীদ হয়ে গেছে, রক্ত ঝরছে। তাহলে আমার আপনার উপরে জুলুম হবে না? কথা বলেন। শুধু এটা নয়, আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে নিজের মাতৃভূমি ছেড়ে দিয়ে নবী পাককে হিজরত করতে পর্যন্ত হয়েছে। আসে তারাই আমার নবী পাকের দিবানা হয়ে যায়, আমার রাসূলুল্লাহ পাগল হয়ে যায়। আমার নবী পাককে যে একবারই দেখে সঙ্গে সঙ্গে আমার রসুলের পাগল হয়ে যায়। অনেকে আসে রাসূলুল্লাহকে শহীদ করার জন্য, কিন্তু রাসূলুল্লাহ দরবারে এসে আল্লাহ নবীর নূর মুখরাখানা দেখার সাথে সাথে তারাই আমার রাসূলুল্লাহ দিবানা হয়ে যায়। এই জন্যে তারা মিটিং তৈরি করলো, কি করা যেতে পারে। তারা মিটিং তৈরি করে একসাথে সবাই রাসূলুল্লাহর উপরে হামলা করবে, এই পরিকল্পনা তারা তৈরি করেছে। এই পরিকল্পনা নিয়ে রাতের অন্ধকারে আল্লাহ নবীর হুজরা মোবারককে ঘিরে ফেললো। 40 জন মানুষ এসে উলঙ্গ তরোয়াল নিয়ে এমন করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত শেরে খোদা মাওলা আলীকে ডাক দিলেন, ও হযরত আলী, আল্লাহ পাকের হুকুম হয়েছে আমি হিজরত করব, তবে হিজরত করার আগে আপনাকে এখানে আসেন, কিছু কথা রয়েছে। কি কথা রয়েছে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বললেন, আলী রে, কিছু মানুষ আমার কাছে কিছু আমানত রেখেছে। আমানত বোঝেন? বলবেন তো, আমানত বোঝেন? জিম্মা রাখা। দামি দামি সম্পদ যখন আমরা ব্যাংকে রাখি, লকারে রাখি, তখন তো ব্যাংক লকার সিস্টেম ছিল না, বিশ্বাসযোগ্য মানুষের কাছে। আর এখন যদি কেউ কারো কাছে বেশি নয় 10,000 টাকা রেখে যায়, বিশ্বাসযোগ্য লোক পাওয়া যাবে? নিজেদের মধ্যেই বলুন, পাওয়া যাবে? হ্যাঁ, যে হয়তো একটা মোড় শুধু আলাদা হবেন, ঘুরে এসে যদি বলেন ভাই ওই যেটা দিলাম ওটা দে, বলবে তোর সাথে তো দেখাই হচ্ছে দুদিন পর। কি আজকে ঘটে না ঘটে না? সমাজ কোথায় যাচ্ছে, অথচ আমরা বলছি মুসলমান। আর অথচ যারা রাসূলুল্লাহকে শহীদ করতে এসেছে তারাই নিজেদের দামি দামি সম্পদ আমার রসুলের কাছে রেখে দিত। কেন? তারা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত খেয়ানতকারী নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মেনে নে না, মেনে নে না, মানা যাবে না। মানলেই দাদাগিরি বন্ধ, চুরি বন্ধ, রেপ বন্ধ, লুটা বন্ধ, কি নেশা বন্ধ। তা আজকেও যারা বিরোধী করে তারাও জানে মোহাম্মদ রসুল বারহাক সত্য। তা মেনে নে না, না মানলেই তো সব শেষ। কেন রসুল মানবে চুরি করবে, মানা হয়নি। রসুল মানবে মা বাপকে বৃদ্ধাশ্রমে দেবে, মানা হয়নি। রসুল মানবে নেশা করবে, মানা হয়নি। রসুল মানবে এই কারণে। যাক, আমি যে বিষয় বলছিলাম, আল্লাহ নবী কত কষ্ট করেছে দিন ইসলামের জন্য। এ না জোয়ান তরুণীরা, বাপেরা, ইসলাম আমাদের কাছে নবী আমার ছেড়ে দিয়ে গেছে, এটাকে রক্ষা করা তোমার আমার দায়িত্ব। কে কোথায় ইসলামের বিরুদ্ধে বলল তার বিরুদ্ধে লড়াই করব, আন্দোলন করব, এটা যেমন দায়িত্ব রয়েছে, তার থেকে আগের দায়িত্ব হলো নিজেকে ইসলামের রঙে রঙিন করুন। তুমি আমি সবাই যদি ইসলামের আদর্শ মেনে চলি, আমার বিশ্বাস যারা ইসলামের বিরোধী করছে, যারা মসজিদের বিরোধী করে, যারা মাদ্রাসার বিরোধী করে, যারা বিভিন্ন সময় মসজিদের সামনে যে ঘুরুঘুরি করে, আমার বিশ্বাস তুমি আমি যদি ইসলামের আদর্শে আদর্শিত হই, রাসূলুল্লাহ সুন্নায় জীবন করি, দলে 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 তারা ইমানে নূরের কলেমা পড়ে আমাদেরই ভাই হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। কি হবে না হবে না? আমরা তো নামে তালপুকুর ঘটি ডোবে না, নামে মুসলমান, এজন্যই তো সমস্যা। তরুণেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবীর আদর্শ জীবন গড়ুন। আল্লাহ নবীকে এমন সময় জালিমরা এক লড়াইয়ের ময়দানে আল্লাহ নবীর বিরুদ্ধে লড়াই করতে এসেছে। এমন সময় দেখা যায় যেদিকে কুয়াগুলো রয়েছে এইদিকে আমার রাসূলুল্লাহ রয়েছে। তাই জালিমদের দিকে পানি না থাকার দরুন মরুভূমির এলাকা, প্রচন্ড পিপাসিত এলাকা, পানির জন্য তারা কষ্ট পেতে লেগেছে। তারা দুজনকে আমার রাসূলুল্লাহ দরবারে পাঠাচ্ছে, আমার রাসূলুল্লাহ তাঁবুর কাছে পাঠাতে লেগেছে। যাও মুহাম্মদ রসুলকে যে বলো আমরা বিরোধী পক্ষ থেকে লোক এসেছি, বিরোধী পক্ষের নায়েবরা, পৃথিবী পক্ষের লিডারেরা আমাদেরকে পাঠিয়েছে, পানির জন্য আমাদের বড় কষ্ট হচ্ছে, আমাদেরকে পানি দেন। ওই দুজন বলতে লেগেছে, আমাদের সর্দারেরা, মোহাম্মদ রসুল যদি জেনে যায় আমাদের কাছে পানি নাই, তারা তো আমাদেরকে পানি দেওয়া ছেড়ে দিয়ে তারা কুয়াকে পাহারা দিতে লাগবে, যাতে করে পিপাসাতে আমরা আরো কমজোর হয়ে যায়। তখন ওই জালিম সর্দারেরা বলেছিল, না না না, 40 বছর ধরে মোহাম্মদ রসুলকে দেখতেছি, কোনো দিনের জন্য মানুষের কষ্ট থেকে সহ্য করতে পারে না। তাই আমাদের তাজারবা, আমাদের অভিজ্ঞ বলছে, তোমরা যদি মোহাম্মদ রসুলের কাছে যে পানি চাও, হ্যাঁ যতই জানের দুশ্মন হই না কেন, মোহাম্মদ রসুল শোনার সাথে সাথে পানি দিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান। আদর্শ করতে হবে। তাহলে আমার প্রতিবেশী, আমার দেশ বা যে কোনো মানুষ বিপদে পড়লে, পিপাসিত হলে তার সাথে মানবতার ব্যবহার দেখাতে হবে। এটা আদর্শ তো, ঠিক না বেঠিক? সে হোক হিন্দু ধর্মের, যে কোনো ধর্মের সঙ্গে তার সম্পর্ক থাকুক, ওটা আমার দেখার বিষয় নয়। আমার বিষয় হলো সে অসহায়, তাকে আমি আশ্রয় দেবো আর দিলের মধ্যে রাখবো, আমি আল্লাহর সৃষ্টিকে আশ্রয় দিলাম, আল্লাহর রহমত আমাকে আশ্রয় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই তো নবীর আদর্শ। যে দুজনকে পাঠিয়েছে তারা তো বড় ভয়ে ভয়ে আসছে যুদ্ধের ময়দানে। তো ভাই যুদ্ধের ময়দানে, কথা বুঝছেন না? এখন তো রাগ হলে অনেকে পানি ছেড়ে দিয়ে ডুবিয়ে দিবার প্ল্যান করছে আবার। তো যুদ্ধের ময়দান, এই যুদ্ধের ময়দানে কি করা যাবে? আগিয়া গিয়ে আসছে, ভয়ে ভয়ে আসছে, নিজেদের মধ্যে আলোচনা করছে, হারা আমাদের দুজনকে পাঠাচ্ছে, আমাদের জীবন নিয়ে টান হবে, আমরা তার বিরুদ্ধে লড়াই করতে এসেছি, সে কি আমাদেরকে পানি দেবে মনে হয়? फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। যখন খুব পেরেশানি পড়ে যাবে, কাজের সমস্যা হোক, পারিবারিক সমস্যা হোক, কোনো পেরেশানে জড়িয়ে যাবে, নিরিবিলিতে বেশি বেশি করে দরুদ পড়বে, তোমার পরেশানকে আল্লাহ দূর করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ए दिल जब गम का मारा हो, मोहम्मद याद आता है। ए दिल जब गम का मारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। कि उनकी याद की शबनम है मरहम मेरी जख्मों का, कि उनकी याद की शबनम है मरहम मेरी जख्मों का, और उनकी नाम की बरकत दिल तस्कीन पाते हैं, और उनकी नाम की बरकत दिल तस्कीन पाते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। किसी का दिल दुखाओ ना, सताओ खल्क बारी को, किसी का दिल दुखाओ ना, सताओ खल्क बारी को, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाता है, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला।